সালমান ফজলুর রহমান, আপনারা যারা ছিলেন সালমান এফ রহমান নামে, উনি বাংলাদেশের এক নাম্বার ধনী হয়ে যদি ওনার এই অবস্থা হয়, আর আমি হচ্ছি নাম্বার হিসাব করলে পনেরো কোটি নাম্বারের ধনীর লিস্টে আর কি আমি আছি, ধনী, আমিও ধনী, পনেরো কোটি লিস্টের না, পনেরো কোটি নাম্বারের লিস্টে আছে আমি, আর উনি হচ্ছে এক নাম্বার ধনী। ওনার এই পরিস্থিতি আদৌ কি কল্পনা করার মতো? আমি তো গতকালকে ওনার জন একদম ক্লিন শেভ করা, চুলে কালি দেওয়া ওই ছবিটা দেখে তারপরে আমি কয়েকবার কনফার্ম হওয়ার চেষ্টা করছি আসলে এটা উনি কিনা না অন্য কেউ। তো আপনি বুঝেন ওনার এই পরিস্থিতি, বাংলাদেশের এক নাম্বার ধনীর যদি এই পরিস্থিতি হয়, আর আমি সেই হিসাবে ধনী হচ্ছি পনেরো কোটি নাম্বার হচ্ছে আমার, হ্যাঁ, তো আমার অবস্থা কি হবে? আমার অবস্থা যতটুকু হোক, এই যে পাশে যে আমার এলাকায় বলেন, আপনার এলাকায় বলেন, যে নেতা ফেতার অবস্থা কি হবে? এই যে আপনারা দেখতেছেন আবার দল ঠিক হয়ে যাচ্ছে, আবার দেশে আসছে। তা আবার যদি দেশে আসে, এই ব্যক্তিগুলো এখন পলানোর কি আছে? মোটামুটি ঝামেলা তো শেষ, যা মারার মারছে বা সরকার যা গঠন করার গঠন হয়ে গেছে, ওনারা তখন দেশে আছে, ওনারা যাওয়ার কি আছে? আসলে এই যে আন্দোলনটা, এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন, এটা সাধারণ ছাত্র আন্দোলন। যদি এই ব্যক্তিগুলা, ওনারা বুঝে গেছে এই ব্যক্তিগুলা রাস্তায় পেলে সাধারণ মানুষ বলেন, ছাত্র বলেন, যারাই পায় তারাই তাদের উপর আক্রমণ করবে, কিন্তু তারা মানুষটি মারছে, তারা ইন্ধন দিচ্ছে, তাদের কথায় মানুষগুলোরে মারা হয়েছে। বা এমন ধরনের পুলিশ প্রশাসন যারাই বলতেছে বলতেছে যে আমাদেরকে ব্যবহার করা হয়েছে, আসলে তাদের কোনো দোষ নাই। আপনি যদি কারোর অধীনে চাকরি করেন, যে মালিক পক্ষ যা বলে আপনি তাই করতে হবে। পুলিশের অবস্থা সেম হয়েছে। তো এই ব্যক্তিগুলা বাংলাদেশের এক নাম্বার ধনীর যদি এই অবস্থা হয়, আপনি বাংলাদেশের কয় নাম্বার ধনী একবার বুঝেন আপনার অবস্থা কি হবে। মানুষেরকে অত্যাচার করতে একটু চিন্তা করে করেন ভাই। অত্যাচার মানে শরীরে শক্তি আছে, গায়ে জোর আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, কইরা লাইলেন। দেখছেন সালমান এফ রহমানের কথা মানে গতকাল শুনছেন ওনার কি পরিস্থিতি হয়েছে, তো খেয়াল করে চলুন। আসলে অত্যাচারী তো বেশি দিন টিকতে পারে না, অত্যাচারের বিচার কিভাবে হয় দেখছেন। উনি কি সুন্দর দাড়ি, কি সুন্দর চুল, চুলগুলাকে কালো করছে বুঝলাম, ওনার বয়স কমাইছে, কিন্তু এই দাড়িগুলোকে তিয়াত্তর বয়স বয়সে আইসা যদি, তিয়াত্তর বছর বয়সে আইসা যদি কেউ দাড়ি কামায়, ওর মরার কোনো ভয় আছে? উনি যান বাঁচান পরশ বিদায় দাড়ি রাখা সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আর উনি তো যান বাঁচান পরশ, উনি যান বাঁচাইতে গিয়া দাড়ি চাইসা যাইতে লাগছিল। আসলে উনি কি পারতেন না নেত্রীর আগে দেশ থেকে পদত্যাগ করার, দেশ থেকে চলে যাওয়ার? ওনারা নিজেরা চাইলে বিমান ভাড়া করে নিজেরা পার্সোনাল বিমান যেতে পারতেন না? বাংলাদেশের এরকম পয়সাওয়ালা ব্যক্তি কিন্তু যান নাই ওই যে নেত্রীর সাপোর্ট দেওয়ার জন্য, কিন্তু নেত্রী তো বইলেও হয়তো বা যায় নাই। নেত্রী চাপের মুখে বলেন, আন্দোলনের মুখে বলেন, গণ অভ্যর্থনা বলেন, যেভাবে হোক নেত্রী চইলা গেছে। তো আসলে ক্ষমতাও বেশি দিন থাকে না, আর অত্যাচারিত যে ব্যক্তি অত্যাচার করবে উনি বেশি দিন টিকতে পারে না।